এভাবে মসজিদের মিনার থেকে ভেসে আসছে সুমধুর আজান। একশো চল্লিশ ফুট উচ্চতা থেকে নির্ঝরের মতোই শান্ত ও মোহময় ভঙ্গিতে ছড়িয়ে পড়ে সেই সুর, যা মুহূর্তেই ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে কম্পন তোলে। প্রায় শত বছরের পুরাতন মসজিদ সৌন্দর্য আর স্নিগ্ধতায় বেঁধে রেখেছে সকলকে।
এটি একটি দৃষ্টিনন্দন মসজিদ, আমাদের এলাকার এটা একটা গর্ব।
এতে জুমার নামাজ সহ ঈদের নামাজ সহ সারা দেশ থেকে মানুষের সমাগম ঘটে। সবাই এখানে এসে নামাজ পড়ার জন্য আগ্রহী থাকে।
নোয়াখালী সদর উপজেলার নোয়াখালী ইউনিয়নের ইসাকপুর গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অপূর্ব স্থাপত্যের নিদর্শন ইসাকপুর মেজর আব্দুল মান্নান কেন্দ্রীয় জামে মসজিদ। প্রায় পঞ্চাশ শতক জায়গা জুড়ে নির্মিত এই মসজিদটির সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর সুউচ্চ একশো চল্লিশ ফুট গম্বুজ, যেখান থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সুমধুর আজানের ধ্বনি ভেসে আসে আশেপাশের জনপদে।
নোয়াখালী সহ সারা বাংলাদেশে একটি নান্দনিক মসজিদ। এই মসজিদটি দেখার জন্য বাংলাদেশ সারা বাংলাদেশ থেকে মানুষের সমাগম ঘটে।
এই মসজিদের ইতিহাস বেশ প্রাচীন ও গর্বের। স্থানীয় সম্ভ্রান্ত মুসলিমদের উদ্যোগে উনিশশো ষাট সালে নির্মিত হয় প্রথম ইসাকপুর জামে মসজিদ। তখন এটি ছিল একটি সাধারণ কাঠামোর মসজিদ। দীর্ঘদিন পর দুই হাজার চোদ্দ সালে এলাকার সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মন্নান মসজিদটির সংস্কার ও পূর্ণাঙ্গ আধুনিকায়নের উদ্যোগ নেন। তার ব্যক্তিগত অর্থায়ন এবং এলাকাবাসীর আন্তরিক সহযোগিতায় মসজিদটি নতুন রূপে পূর্ণতা পায়।
কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদটা উনিশশো ষাট সালে তৈরি হচ্ছে।
মুয়াজ্জিনের হৃদয়গ্রাহী কণ্ঠে যখন আল্লাহু আকবার ধ্বনিত হয়, তখন সেই সুরে মুগ্ধ হয়ে মুসল্লিরা ছুটে আসেন এই মসজিদে। শুধু নামাজ আদায়ের জন্য নয়, অনেকে আসেন মসজিদটির সৌন্দর্য অবলোকন করতেও। আকাশছোঁয়া গম্বুজ, ঝকমকে মার্বেল পাথরের মেঝে, সুসজ্জিত মিহরাব ও অন্দরের আরবি ক্যালিগ্রাফি সব মিলিয়ে এটি যেন এক আধুনিক ইসলামী স্থাপত্যের প্রতীক হয়ে উঠেছে।
এখানে অনেক মুসল্লি দূর দূরান্ত থেকে আসে, শত শত লোক জুমার টাইমে আসে অনেক দূর থেকে। খুব সুন্দর মসজিদ।
এখানে দূর দূরান্ত থেকে আগত অনেক মুসল্লি গ্রাম এখানে আসে জুমার নামাজ আদায় করার জন্য, অনেকে আসে এখানে দেখার জন্য।
এই মসজিদ আমি দেখার জন্য আসছি, শুনছি অনেক সুন্দর, তাই একটু দেখার জন্য আসছিলাম।
বর্তমানে এটি শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং স্থানীয় মানুষের গর্ব, মিলন মেলা ও ধর্মীয় শিক্ষা চর্চার প্রাণকেন্দ্র। নাজনাজমা, মাই টিভি।